কি সুন্দৰ পানি এই সব পানি আমার মানসে কয় নদী নাকি নদীর মতো চলে ভুল বাঘ নদী চলবো আমার কথা বলতো এই যে কত থই থুই পানি সব আটকে রেখে দিছি গ্রীষ্ম বাংলাদেশ সুকে কাঠ হয়ে যায় তাও তো পানি ছাড়ি আর ছাড়ু মুখে কেন কন আমাকো তো পানি লাগে সারা দিন পাপ করে যে গঙ্গাই স্নান করে একটু পাপ মচন করমু পানি ইয়াতকে না রাখলে কে স্নান করে পাপ মচন করন যাই গো গরুর দের কয় কয়দিন ও ন

তোমার রাস্তার হম ভাবছ কুলডাউন কুলডাউন তোমরা অতিথি আর অতিথিদের আপ্যায়ন করতে হয় তোমাদের জন্য জাগরণ দিচ্ছি এই নাও খাও এই তো ভালো ছেলে হুদাই রাখ করো পানি না সার লাগে তোমরা বাঁচতে পারবা সুখে তো কাট হয়ে যাইবে ভালোবাসে একটু পানি দেই তাও কেমন করো ওরে বাপুরে ইয়া পানি দাও ভালো কথা কিন্তু একটু কম করে পানি দিতে পারো না আমার মনটা অনেক বড় মাইন্ডসেটে কিছু দিলে মনটা বই রেই দেই তা গ্রীষ্মকালে তো মন বইরা পানি দিতে দেখি না বন্ধুর মন মনে হয় তখন গ্রীষ্মের ছুটিতে থাকে না মানে তখন পানি ইচ্ছা করেই না জমিয়ে রাখি আর তাছাড়া বছর আচ্ছা আচ্ছা তাই তো তোমার অনেক মহত্ব দেখাইলে এখন আমাকেও মহত্ব দেখো এই নাও আমার চাটুকু তুমি খাও হইছে হইছে আর লাগবো আরে রাখো মন কি আমাগোটাও কম বর নাকি কি আমরাও মানুষের কিছু দিলে মন বইরেই দেই নাও এমন খাও না একটু একটু করে খাওয়া দেব না তো একবার গলায় ঢেলে দাও আমরা ইচ্ছা করি তোমার একটু একটু করে খেতে দিব আর তাছাড়া চাপ এটা গেলেই তো সারাক্ষণ করে পুরুষের মতো একটু একটু করে না খেয়ে এক ছুটে গলায় ঢাইলে তো বলো পানি আবার বেশি হয়ে গেছে গা উপচে পড়ে যাইবো পানি আর দাঁটকে রাখুন যাইব না ছেড়ে দিই হ্যাঁ शांति की शांति आई हाय बीस ना दिखा बुरे गेसेगा